আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। এই তো চলে এসেছি আজকের ব্লগটি নিয়ে। তা আমি শুরুতে একটি মিক্স ভেজিটেবল রান্না করব। এখানে বিভিন্ন রকমের সবজি আছে। তা আমি সবজিটা চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তা প্রথমে সবজিটাকে সমস্ত মশলা দিয়ে প্রেশার কুকারে একটু সিটি দিয়ে নেব, তারপরে নামিয়ে চিংড়ি মাছ দিয়ে ফোড়ন দিয়ে দেবো। সিদ্ধ হয়ে গেলে ফিরে আসছি। ভিউয়ার্স, আমার সবজিটি সিদ্ধ করা হয়ে গেছে। আর এই যে চিংড়ি মাছটাকে পেঁয়াজ দিয়ে ফ্রাই করে নিয়েছি। এখন সিদ্ধ করা সবজিটার ভিতরে ঢেলে দেবো। পেঁয়াজ সবজিগুলো ঢেলে দিয়েছি। পানিটা একটু শুকিয়ে আসলে আমি সার্ভ করে নেব। ততক্ষণ আপনারা আমার সাথে থাকুন। ভিউয়ার্স, আমার এই যে সবজিটি রান্না করা হয়ে গেছে, আমি এখন সার্ভ করে নেব। ভিউয়ার্স, আমি এখন হার্ট চিকেন রান্না করব। তা আমি মাংসটাকে ধুয়ে যে ভালোভাবে সমস্ত মশলা দিয়ে 10 মিনিট ম্যারিনেট করে রেখেছি। এখন আমি এটাকে প্রেশার কুকারে দিয়ে দেবো। দিয়ে দুটো সিটি দিয়ে আমি তেল পেঁয়াজ ভেজে ফোড়ন দিয়ে দেবো। এভাবে রান্না করলে খেতেও ভালো লাগে, মাংসগুলো না বেশ নরম হয়, তাড়াতাড়ি সময়ও কম লাগে, গ্যাসেরও অপচয় কম হয়। তা আমি মাংসগুলো প্রেশার কুকারের ভিতর ঢেলে দিচ্ছি। ভিউয়ার্স, এই যে প্রেশার কুকারে মাংসটা দুটো সিটি দিয়ে যে নামিয়ে নিয়েছি। আর এখানে পেঁয়াজ ভেজে নিয়েছি। এখন ফোড়ন দিয়ে দেবো। এই সিদ্ধ করা মাংসগুলো এর ভিতর ঢেলে দেবো। এই তো মাংসগুলো ঢেলে দিয়েছি। এখন কিছুক্ষণ রেখে ভাজা জিরার গুঁড়া দিয়ে গরম মশলার গুঁড়া দিয়ে নামিয়ে নেব। ভিউয়ার্স, এই যে আমার মাংস রান্না করা হয়ে গেছে, হার্ট চিকেন। খুবই সহজেই ঝটপট করে রান্না করে নিয়েছি। প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়ে তারপরে ফোড়ন দিয়েছি। এভাবে রান্না করলে গ্যাসও বাঁচবে, সময়ও বাঁচবে। আশা করি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। ভিউয়ার্স, এই যে আমার রান্নাবান্না কমপ্লিট। এই যে মাংসের ঝোল, মিক্স ভেজিটেবল আর ফ্রুট সালাদ। তো কেমন লাগলো আজকে আমার রেসিপিগুলো? নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।